দেখুন বন্ধু, আজকে আপনাদের দেখাবো যে ড্রাগন গাছে ফুল আসার পর আমরা কি পরিচর্যা করব যাতে এই ফুলগুলো সম্পূর্ণ ফলে রূপান্তরিত হয়, আর কি খাবার দেব যাতে গাছের পুষ্টি হয়। আর একটা জিনিস দেখতে হবে, এই যে ফুলগুলো আসার পর এই সময় কি হয়, অনেক রকমের পিঁপড়ে পোকামাকড়ের উপদ্রব হয়, তো তাদের হাত থেকে আমরা এই ফুলগুলোকে বাঁচাবো কিভাবে, তো সেই নিয়েই আজকে টোটাল বিস্তর আলোচনা আপনাদের করব। তো আপনারা পরপর স্টেপ বাই স্টেপ আপনাদের আলোচনাগুলো করছি যাতে আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো প্রথমে আপনাকে বলবো যে এই যে ফুলগুলো যে এসছে, দেখুন প্রতিটা ডালে ডালে এখন এত সুন্দর সুন্দর যখন ফুলগুলো এসছে, আমাদের এখন প্রথম কাজ হবে এই ফুলগুলোকে, কুঁড়িগুলোকে রক্ষা করা, যাতে এই কুঁড়িগুলো যে ফুলে রূপান্তরিত হয় এবং সেখান থেকে আমরা ফল পাই। কিন্তু একটা জিনিস কি, যখনই দেখবেন এই যে যখনই ফুলগুলো হয় তখন কিন্তু প্রচুর দেখুন এখন পিঁমড়ে পোকার কিন্তু উপদ্রব হয় প্রচুর ফুলের মধ্যে। কারণ যেহেতু ফুলগুলো ফোটার সময় এখানে এক রকমের মিষ্টির ভাব থাকে, সেই সময় কিন্তু এই পোকামাকড় উপদ্রব হয়। তো এখন যদি আমরা এগুলোকে পিঁমড়ের হাত থেকে বাঁচাতে না পারি তাহলে কিন্তু এই ফুলগুলো আর একটুখানি বড় হবে, তারপর কিন্তু যেহেতু পিঁমড়েতে ভেতরগুলো খেয়ে নেয়, ফুলগুলো আস্তে আস্তে কী হবে লাল হয়ে শুকিয়ে কিন্তু পড়ে যাবে। এই ফুলগুলো থেকে একদম কিন্তু ফলে রূপান্তরিত করতে পারবো না। তাহলে আমাদের প্রথম আমাদের কাজ হবে এই ফুলগুলোকে রক্ষা করা, বাঁচানো। তো কি করা যাবে, দেখুন অনেক রকমের সলিউশন আছে, অনেক রকমের ঘরোয়া চিকি পদ্ধতি আছে, অনেক রকমের কীটনাশক আছে, সেগুলো এই ফুলের মধ্যে গাছের মধ্যে স্প্রে করলে পোকামাকড়গুলো হয় না। তো বাজারে গেলে দেখুন বিভিন্ন রকমের কিন্তু কীটনাশক কিন্তু পাওয়া যায়। তো আমি আপনাকে বলবো ওই কীটনাশকগুলো স্প্রে না করে জৈব যেগুলো ঘরের সামনে হাতের সামনে পাচ্ছেন সেগুলো দিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনার গাছেরও কোনো ক্ষতি হবে না। তো আমরা চেষ্টা করব যে জৈবভাবে কিভাবে ঘরোয়া জিনিসের মাধ্যমে আমরা এই ফুলের পোকাগুলোকে নষ্ট করব। দেখুন অনেকে কি আছে, এই ফুলের মধ্যে দেখুন হলুদের গুঁড়ো কিন্তু দিয়ে দেয় যাতে পিঁমড়েগুলো এগুলো না আসে। তো আমি আমাদের একটা সহজ পদ্ধতি বলবো যেটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস, যাতে আপনার গাছেরও কোনো ক্ষতি করবে না এবং কোনো কিছু নষ্ট কিন্তু হবে না। তার জন্য দেখুন আপনাকে কি করতে হবে, দেখুন আপনার হাতের সামনে কিন্তু এরকম নিম পাতা পাওয়া যায়। এই নিম পাতাগুলো কী করবেন, ছিঁড়ে নিয়ে এইরকমভাবে হামাল দিস্তার মধ্যে দেখুন এরকমভাবে থেঁতো করবেন। এরকম করে থেঁতো করলে এই যে জলটা বেরোবে সেই জলটা দেখুন আপনি একটা একটা স্প্রে বোতলের মধ্যে এইভাবে জলটা কিন্তু নিয়ে নেবেন। জলটা নেওয়ার পর এইভাবে কিন্তু এই গাছের মধ্যে ফুলের মধ্যে কিন্তু স্প্রে করবেন। করার সঙ্গে সঙ্গে দেখছেন দেখুন সব পিঁমড়ে দেখে দেখুন দেখুন সব চলে যাচ্ছে পিঁমড়েগুলো। যেহেতু নিম পাতার একটা তেতোর ভাব থাকে, দেখুন কোনো রকম পোকা মাকড় এগুলো কিন্তু আসবে না। দেখুন সবের মধ্যে আমি কিন্তু দেখুন দিচ্ছি, দেখুন দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন প্রত্যেকটা পিঁমড়ে কিন্তু দেখুন চলে যাচ্ছে দেখুন। আর এগুলো পরে ভবিষ্যতেও কিন্তু এই পিঁমড়েগুলো কিন্তু এখানে আসবে না। দেখুন দেখছেন প্রত্যেকটাতে আমি দিচ্ছি, যতগুলো আমার এখানে ড্রাগনটাতে ফুলগুলো যতগুলো ফুটেছে প্রত্যেক কটাতে আমি কিন্তু এই গাছটা প্লাস আমি কিন্তু সারা গাছের মধ্যে কিন্তু এইটা স্প্রে করে দেবো।
দেখুন সারা গাছের মধ্যে। তাহলে কি হবে, ভবিষ্যতেও কিন্তু আর পিঁমড়ে বা কোনো রকম পোকামাকড় উপদ্রব কিন্তু হবে না। একদম গাছের গোড়া থেকে কিন্তু আমি এইভাবে সারা গাছের মধ্যে কিন্তু দিয়ে দেবো। দেখুন দেখুন আপনি এক একটা জিনিস দেখা, দেখুন দেওয়ার পর দেখুন একটা পিঁমড়ে কিন্তু দেখুন আর নেই, দেখেছেন? সব পিঁমড়ে কিন্তু প্রত্যেকটা পিঁমড়ে দেখুন চলে গেছে। দেখুন আপনাকে দেখাই, দেখুন আর একটা পিঁমড়ে কিন্তু নেই। তো এইভাবে যদি নিমের দেখুন এইটা একটা একটা প্রাকৃতিক একটা জিনিস, এটা এটাতে আপনার কারণ যেহেতু এই ফলগুলো আমরা ভবিষ্যতে এখান থেকে ফুল হবে, এখান থেকে ফল আমরা খাবো, তাই সবসময় আমরা চেষ্টা করব কীটনাশকটা যতটা পারি কম দেওয়া যায়। তো এইভাবে যদি এই পরিচর্যাটা এই করা যায় তাহলে কিন্তু এই ফুলগুলো আছে আর একটা ফুল কিন্তু আপনার নষ্ট হবে না, প্রতিটা কুঁড়ি কিন্তু ফুল তৈরি হবে এবং ফুল থেকে কিন্তু ফল আপনার হবে। এটা গেল আপনার হচ্ছে ফুলগুলোকে বাঁচানোর ব্যাপার। এরপরে হচ্ছে আপনাকে দেখতে হবে যে গাছে দেখুন এত তো গাছে যখন ফুল ফোটে তখন গাছের একটুখানি খাবারের চাহিদাটাও কিন্তু গাছে বাড়ে। তো এই সময় যদি আমরা গাছে একটুখানি উপযুক্ত খাবারটা না দিতে পারি তাহলে কি হবে, এই যে ফুলগুলো থেকে যে ফলটা হবে না, সে ফলটার সাইজ কিন্তু বড় হবে না, ছোট অবস্থায় ফুলটা থাকবে। কারণ সে খাবার, সে চাহিদা পুষ্টি সে যদি না পায় তাহলে এগুলো গ্রোথটা আসবে কোথা থেকে? অতএব আমাকে এবারে খাবারের দিকটা দেখতে হবে। তো আমরা এখানে কি কি খাবারটা আমরা দেবো প্রথমে সেটা দেখতে হবে। তার জন্য দেখুন আপনাকে এ দেখুন এর জন্য আমাদের এখানে দেখুন হাড়ের গুঁড়ো আছে, এ দেখুন নিম খোল আছে, আর হচ্ছে একটা লাল পটাশ আছে। তো এই খাবারগুলো কিন্তু আমরা গাছের গোড়াতে আমরা দেবো। তো কিভাবে আমরা দেবো, বেশি নয়। দেখুন এই যে একটা একটা চামচ নিয়েছি, দেখুন খাবারের মধ্যে আমরা কি দেবো, আমরা দেখুন গোবর সার নিয়েছি, দেখুন গোবর সার, তার সঙ্গে আমরা কি করছি এক চামচ মতো হাড়ের গুঁড়ো এর মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন হাড়ের গুঁড়ো যেমন গাছ হবে যেমন টব হবে সেই পরিমাণ কিন্তু খাবারটা কিন্তু দিতে হবে। আচ্ছা, এইটা হচ্ছে এক চামচ মতো নিম খোল আমরা নিলাম, আর একটুখানি সামান্য হাফ চামচ মতো এপসাম সল্ট এইটা কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে আমরা কিচ্ছি হাফ চামচ মতো লাল পটাশ, এটা কিন্তু গাছে ফুল ফল আনতে সাহায্য করে, ফুলের গ্রোথ হবে, ফুলগুলো যাতে বড় হবে, ফলগুলো বড় হয়, তার জন্য কিন্তু এই লাল পটাশটা, এর কিন্তু গুণাগুণ কিন্তু অনেক বেশি। দেখুন এগুলোকে ভালো করে কিন্তু মিশ্রণ করে নিলাম, কারণ যখনই ফুল আসে তখন কিন্তু গাছের খাবারের চাহিদাটাও বাড়ে এবং এই সময় এই খাবারটা যদি আমরা ঠিক সময় মতো আমরা ঠিক পনেরো দিন ছাড়া ছাড়া যদি এই মিশ্র খাবারটা যদি আমরা দিতে পারি তাহলে কি গাছের গ্রোথ হবে এবং গাছের ফুলগুলো যেগুলো আছে ফুলগুলো কিন্তু অনেক বড় হবে। আর ফুলটা যদি বড় হয় সেখান থেকে কিন্তু ফলটাও কিন্তু অনেক বড় কিন্তু ফলটা হবে। এগুলো কিন্তু মাঝে মাঝে কিন্তু খেয়াল রাখতে হবে। এবং আরেকটা ব্যাপার বলি, এই খাবারটা দেওয়ার পর একসঙ্গে দেখুন এই যে এত যে কুঁড়িগুলো এসছে, দেখছেন প্রতিটা ডগে ডগে কুঁড়ি এসছে, কিছু কিছু ছোটো ছোটো কুঁড়ি কিন্তু আবার বেরোচ্ছে। এই খাবারগুলো গোড়ায় ঠিকমতো আমরা যদি পুষিয়ে দিতে পারি, দেখা যাবে নতুন করে এই যে ডালগুলো যেগুলো বেরোচ্ছে এখান থেকে কিন্তু নতুন করে কিন্তু আবার কিন্তু এখান থেকে কুঁড়ি বেরোবে, স্টেপ বাই স্টেপ কুঁড়িগুলো বেরোবে। তার জন্য আপনাকে এই যে বেরোয় সেটাও ওনাকে একটু দেখাবো, একটু দূরে দেখায়।
একটু দেখুন, এই দেখুন এখানে কিন্তু দেখুন এটা ড্রাগন কিন্তু আমার ধরে গেছে, একটা স্টেপ কিন্তু আমরা তুলে নিয়েছি, তারপরেও কিন্তু দেখুন এটা ধরে গেছে। তারপরে দেখুন আবার কিন্তু এই গাছটা থেকে দেখুন আবার কিন্তু ফুল আসছে, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ। অতএব গাছের পরিচর্যা খাবারটা যদি আমরা সঠিক সময়ে দিতে পারি না, এই গাছটা স্টেপ বাই স্টেপ কিন্তু ফুল কিন্তু হয়েই যাবে। আর যেহেতু এখন বর্ষাকাল হচ্ছে, বৃষ্টির জল পড়েছে, এখন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এই এইগুলো কিন্তু ফুলগুলো কিন্তু বেরোবে। আচ্ছা, আর একটা জিনিস বলি, দেখুন এই যে খাবারটা দিলাম তো এর সঙ্গে আমরা একটুখানি কী করব, একটুখানি ফাঙ্গাসাইড আমরা একটা অল্প করে একটুখানি ফাঙ্গাসাইড আমরা দিয়ে দেবো, যাতে ফাঙ্গাসজনিত কারণে গাছের যাতে কোনো রকম না কিছু ক্ষতি হয়, বেশি না, অল্প একদম হালকা ফাঙ্গাসাইড আমরা একটুখানি এর সঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন ভালো করে এই যে মিশ্রিত খাবারটা তৈরি করলাম, এটা কিন্তু গাছের গ্রোথ দিকে সব সময় কিন্তু গাছের গ্রোথটা কিন্তু ভালো থাকবে। এবারে এই খাবারটা আমরা কীভাবে দেবো, তো দেখুন এই যে টবটা রয়েছে, যেমন টব হবে সেরকম পরিমাণ কিন্তু খাবারটা দিতে হবে। তো আমরা আগে কী করবো, একটুখানি জাস্ট খুরপি দিয়ে একটুখানি আলতো করে মাটির একটু এরমভাবে খুঁটিয়ে নেবো, এরমভাবে অল্প করে। করার পর আমরা কিন্তু দেখুন এরমভাবে কিন্তু আমরা গাছের গোড়ায় ভালো করে গাছের গোড়ায় কিন্তু চারিদিক থেকে দিয়ে দেবো। দেখুন দেখুন আমরা খাবারটা কিন্তু এভাবে কিন্তু আমরা গাছের গোড়ায় কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার পর আমরা এখানে ভালো করে কিন্তু আমরা একটুখানি জলটা দিয়ে দেবো, যাতে খাবারটা এর সঙ্গে ভালোভাবে কিন্তু মিশে যায়। এখন আমরা একটু জলটা দিয়ে দিচ্ছি। এইভাবেই যত্ন পরিচর্যাগুলো যদি করতে যায় না, একটা ছোট দেখুন ড্রাগন গাছের আপনি যে জায়গা বড় করবেন, বড় হলেই যে আপনার বেশি ফল হবে ফুল হবে সেটা কিন্তু না। আপনার হচ্ছে জায়গা ছোট হোক কিন্তু তাকে তার খাবার চাহিদাটা তাকে যদি ঠিকঠাক করে আমরা দিতে পারি তবে কিন্তু দেখুন এই গাছে প্রচুর কিন্তু হবে। দেখুন এই গাছে দেখুন একটা গাছটা দেখেছেন কত প্রতিটা ডগে ডগে কিন্তু দেখুন কুঁড়ি যাচ্ছে, প্রতিটা ডগে ডগে দেখুন। দেখুন আর একটা জিনিস আমাদের করে রাখতে হবে, ড্রাগন গাছে যে গাছগুলো ডালগুলো নিচের দিকে ঝুলে থাকে সেই গাছে কিন্তু ফল আসে, কিন্তু যেগুলো ওপর দিকে করে থাকে সেগুলো কিন্তু আসে না। ওই দেখুন কিছু কিছু ডাল দেখুন আমি দেখুন দড়ি দিয়ে এর সাথে দিয়ে নিচের দিকে দেখুন ঝুলিয়ে বেঁধে রেখেছি, দেখুন সব ঝুলিয়ে বেঁধে রেখেছি, বাঁধার জন্য কিন্তু ডালগুলোতে দেখুন ফুলগুলো এসছে। প্রতিটা ডাল দেখুন নিচে ঝুলছে, দেখুন দেখেছেন, প্রতিটা ডাল দেখুন নিচে ঝুলছে। তো এইটা গেল আপনার হচ্ছে মাটিতে খাবার দেওয়ার। তো এইভাবে আপনারা পরিচর্যাগুলো করুন, আর দেখবেন আপনাদের ফুলটাও থাকবে, প্লাস আপনার গাছের গ্রোথও কিন্তু থাকবে। তো এইভাবে পরিচর্যাগুলো করবেন। আর একটুখানি বলবো, যারা আমার চ্যানেলে একটুখানি নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে কি নেক্সট ভিডিও পরপর সাবস্ক্রাইব করা থাকলে আপনার কাছে কিন্তু অতি সব শীঘ্রই কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, নমস্কার।